জীবনে ধোকা খাওয়াটা খুব দরকার। কেন বলুন তো? কারণ যাদের আমরা প্রচণ্ড বিশ্বাস করি, চোখ বন্ধ করে ভরসা করি, তারা যখন আমাদের বিশ্বাস ভাঙে তখন আমরা রিয়েলাইজ করি যে সবাই আমাদের ভরসাযোগ্য নয়, আমরা যার তার উপর trust করতে পারি না। কেউ যখন বলে I don't trust anyone, দেখবেন সে কখনো না কখনো কাউকে না কাউকে নিজের থেকেও বেশি trust করেছিল। আমরা প্রথমে ওভার trust করি, ওভার শেয়ার করি, আর শেষে গিয়ে ওভার হার্ট হয়ে যাই। ছোট ছোট বাচ্চারা যখন সাইকেল চালানো শিখে তখন তারা কারো না কারোর উপর trust করে যে সে আমাদের সাইকেলটা ছাড়বে না। কিন্তু সে যদি সাইকেলটা না ছাড়তো তাহলে কি বাচ্চাগুলো কখনোই সাইকেল চালানো শিখতে পারতো? পারতো না। তাই সবসময় মনে রাখবে যে কখনো না কখনো কেউ না কেউ তোমার বিশ্বাস ভেঙেছিল বলেই আজ তুমি অনেক কিছু শিখতে পারছো। সেজন্য thanks to them. হ্যাঁ, তাদেরকে ধন্যবাদ জানান যে তারা আপনাকে লাইফে নতুন একটা এক্সপিরিয়েন্স দিয়েছে, নতুন একটা শিক্ষা দিয়েছে। নেক্সট টাইম আপনি কাউকে বিশ্বাস করতে গেলে কিন্তু অবশ্যই দুবার চিন্তা করবেন। তো এটাও আপনার লাইফে একটা নতুন একটা শিক্ষা। একটা কথা কি জানেন, কাউকে কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, কারণ যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন পেছন থেকে ছুরিটা কিন্তু আপনাকে সেই মারবে। অনেক সময় আমরা বলি যে জীবনটা অত সহজ নয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়। এটা এখন আর আমার বিশ্বাস হয় না। কেন জানতে চান? আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে এটা নিয়ে আপনাদের একটা গল্প শোনানো যাক। একটা এক্সপেরিমেন্টের জন্য একটা ব্যাঙকে একটা পাতিলের মধ্যে তুলে সেখানে পানি দিয়ে তারপরে নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। তারপর পানিটা আস্তে আস্তে গরম হতে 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 যখন পানিটা অনেকটা ফুটে ওঠে তখন ব্যাঙটা আস্তে আস্তে মারা যায়। তো বলুন তো ব্যাঙটা কেন মারা গেল? ব্যাঙটি কিন্তু নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করেছিল, অনেকটাই চেষ্টা করেছিল। সে মনে করেছিল পানিটা একটু গরম হচ্ছে, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, এটা একটু গরম আমি অ্যাডজাস্ট করে নেব, আমি মানিয়ে নিব। আস্তে আস্তে পানিটা গরম হতে হতে আস্তে আস্তে এমন এক পর্যায়ে গিয়ে সে বুঝতে পারে যে সেই সময় তার আর ফিরে যাওয়ার বা তার আর লাফানোর কোনো সিচুয়েশন নেই। তারপর সে মারা যায়। এজন্য সময় থাকতেই সবসময় সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে হয় যে কখন কোথায় থেকে সরে আসতে হবে, কখন কোন জায়গা থেকে লাফ দিতে হবে। সব জায়গায় মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করা চলে না। আর আজকের আমাদের এই সমাজ, প্রত্যেকটা মানুষ তাদের নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত, হোক সে আপনার আত্মীয় স্বজন, নিজের পরিবার, যেই হোক না কেন, সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। দিন শেষে আপনি আর আপনার আল্লাহ ছাড়া দেখবেন নিঃস্বার্থভাবে আপনাকে কেউ ভালোবাসে না। তাই সময় থাকতে বুঝতে শিখুন, নিজেকে নিজে সময় দিন, নিজেকে নিজে ভালোবাসুন। অন্যের কথা চিন্তা করে নিজের খুশিকে বিসর্জন দিবেন না। আপনি সারাটা জীবন বিসর্জন দিয়ে দিবেন অন্যের পিছনে খাটতে খাটতে, তাদেরকে দিতে দিতে, কিন্তু তারপর যখন আপনি একদিন দিতে পারবেন না তখন তারা কেউ আপনাকে চিনবে না। সবাই তখন নিজের স্বার্থ খুঁজবে। আপনাকে কেউ মানে আপনি যে এতদিন দিয়েছেন সেটা কেউ মনে তো রাখবেই না, প্লাস আপনাকে চিনবেও না। এজন্য অন্যের পিছনে সময় নষ্ট করা বন্ধ করে সেই সময়টা নিজের পিছনে দিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন। কিছু না হোক দিন শেষে আপনি নিজে তাও একটু আনন্দে থাকতে পারবেন। পেছনে ফিরে দেখার কোনো প্রয়োজন নেই, আপনি আপনার মতো সামনে এগিয়ে যেতে থাকুন। দেখবেন যারা আপনার পেছনে সমালোচনা করে দিন শেষে তারাই একদিন আপনাকে সামনে এসে উইশ করবে যখন আপনি ফুললি সাকসেসফুল হয়ে যাবেন। এটাই পৃথিবীর নিয়ম।